ভাইপো, আমার আমাশা পায়খানা হচ্ছে, কি করব বলতো? ওষুধ খাও। বেলপাতা খেলাম।
তুমি ছাগল নাকি বেলপাতা খেছো?
আমাকে কেউ নজর লাগিয়ে দিয়েছে ভাইপো।
তোমাকে ওই নজর ফজর কেউ লাগাই নাই, তুমি আলবাল খেয়েছো বলেই পেট খারাপ হয়েছে।
শুকনো লঙ্কা আমার সহজ হয় না ভাইপো, কাঁচা লঙ্কা পুরো ওকে।
সহজ মানে?
শুকনো লঙ্কা সহ্য হয় না, ওটাই বলছে।
এতক্ষণে বুঝলাম, সকালে শুকনো লঙ্কার সঙ্গে মদ মেরে দিয়েছিলাম, ওই জন্য পেটটা খারাপ হয়ে গিয়েছে ভাইপো।
তুমি এদিকে কোথায় গিয়েছিলে?
হাঁকতে গিয়েছিলাম ভাইপো। সকাল থেকে চার পাঁচবার হলো, কিন্তু হাগার সঙ্গে কি যেন লাল লাল বেরোচ্ছে। শুকনো লঙ্কা বটে না রক্ত বটে বুঝতে পারছি না ভাইপো। শুকনো লঙ্কা আমার সহজ হয় না, কাঁচা লঙ্কা পুরো ওকে।
খেপা চুদা কাকা রে মনে হয়।
কে মুখ খারাপ করলি রে?
হ্যাঁ কাকা, মুখ খারাপ। তোমার গালি তো আমরা নিজেদের মধ্যে গাল দিছি। হ্যাঁ।
আমার নাম স্প্রিং বটে, আমি ডেলি 10 কিলোমিটার হাঁটি। তোরা যতই পালাবার চেষ্টা কর, আমি ধরে পোন মেরে দেবো তোদের।
আমরা জানি তো। বেশ, ঠিক আছে, তুমি বাড়ি যাও।
ঘর তো যাবি, আমার একটা কথা শোন। শুকনো লঙ্কা আমার সহজ হয় না, কাঁচা লঙ্কা পুরো ওকে।
আমরা কখন থেকে বসে আছি তোদের জন্য, তোদের কোনো পাত্তাই নাই। ওই মাছ ধরলি?
হ্যাঁ মারা, মাছ পাবো তবে আনবো।
কেন, কার পুকুরে মাছ ধরছিলি? ওই তো পলাশের পুকুরে। আর মারা, পলাশ আবার কালকে পুকুরে জাল মেরে দিয়েছে, বাল করে মাছ পাবি?
বেশ, ওই মাছ ফাছ বাদ দে, এই নে, আমি কুরকুরে নিয়ে এসেছি, এটা দিয়ে শুরু কর।
বেশ, তাই শুরু কর।
মদ ফেললি কেন?
দাদুকে দিলাম।
খেপা চুদা, দাদু বেঁচে থাকতে মদ খাওয়ালি না, মরে যাওয়ার পর মদ দিছিস।
দিছিস তো একটু বেশি করে দে, এক দু ফোঁটাতে দাদুর বাল নেশা লাগবে।
এক কাজ কর, বোতলটা দিয়ে দে, তোর দাদু বানিয়ে বানিয়ে খাবে। তোরা মারা তো সিরিয়াল দিছিস কেন? মদ খা।